দেখি দেখি এখন তুলি পাইনি। যে বাদ।
ধরছি একটা।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স আশা করি আপনারা ভালো আছেন, বাট আসলে সব মানুষ ভালো না, এক কথা বোঝা যায়। এখানে হঠাৎ করে flood হয়েছে, আর আমি এখন কানাইঘাট আছি। আপনারা জানেন আমি ছুটিতে আইছি, ঈদও আইছি বাংলাদেশও, একবারে শর্ট টাইমও। বাট এখন কানাইঘাট আমরা লোকাল এরিয়াতো অনেক পানি হয়ে গেছে। তো আজকে সকালে, কালকে একটু পানি কমছিল, হরিপুরের লাইনে দিয়ে খবর পানি গলা পানি ওটা আসছিল, আর আজকে ওয়াই দিয়ে আইছে পানির চাপ। ওই কানাইঘাট থানাত পড়ছে, এটা দোকা দেখাই ফুলা কানাইঘাটে তাম্বির আমার লগে আছেন, আর আমার বাইরাল বাতিজা সেটা আশিক আছেন লগে, তাই নিউজ দেন। আর লগে আমার কিছু আরো বাতিজা আছেন ছোট ছোট। ওদেরকে রাস্তা এটা কিন্তু গাড়ির রাস্তা, এখানে দরকার পানি, আমরা আটটাম নানি আশিক। তাম্বির দেখিও জুক আছে,
না ঝুঁক নাই, ঝুঁক নাই।
হাই জুক,
আমি কথাই না এখন।
হয়তো মাসে মাছ মারটা মানে
ওই ডাকি জাল নাই, এমনি দিতে পারে যে
ঠিক আছে। বিয়ার্স আমি এখানে 10 মিনিট দিকে আসি, একটা মাছ নাই, তাহলে একটু মাছ মারি দেখি, দেখি এখন তুলি পাইনি। যে বা তুলে দিত না রে ভাই না।
আসেনি। না না, ডাউটিতে মাছ আছে না?
বিয়ার্স এখন দেখাই ফুলা খানাই কাটি এখন মাছ মাররা, তাই এখন জেলে হয়ে গেছে।
দেখতাই না মাছ তুলতাম দেখতাই।
মাছ
ওই জুক জুক সাপ সাপ বেটার মাছ মারাও যায়। ওই সাতটাই
ওইসে আইও তুমি তো আর আইও।
এই একটা মাছ আইছে।
কত মানুষ উভয়ে দেখরা তার মাছ মারা।
দেখতাম না।
হরি যাবে হরি যাবে। দিলা ভাই তাম্বি দিয়ে আসো, জোর হইব
তো টাকা দিতে চাই না। একটা মাছ দেওয়ার ছবি দেখতে। এই এটা না, এটা না, এটা কাটা দিব।
ভাই। ভাঙে কি তো, ভাঙে কি গোসা গোসা মারবো তো।
মানে কাটা কুটা যায় না দেয়, নর্মাল পুটি যা দাও। পুটি পুটি, এটা পুটি।
ও মারে।
এই ওগুলো আছে।
আত্মা হইও সাফ হইও সাফ।
ধরছি একটা।
ও বাবা যাও উঠে যাও।
বিয়ার্স ও দোকানে প্রতিটা বাড়ি তো কানাইঘাট থানার, কিন্তু মানুষের যে কষ্ট আর পানি দেখানি, এটা একটা বাড়ি কায়স্তগ্রাম নোয়াবাড়ি, পানি দেখানি পুরো flood হয়েছে, মানুষের যে কষ্ট।
এটা পানি কিন্তু মিক্স পানি, এটা অনেক সময় অনেক পোকামাকড় বেশি থাকে, সাপ কথা কথা হয়। ওইটা আটু পানি হয়ে যাবে,
পুরো পানি বেশি।
পানি তো হামাই না। তাম্বির
ইয়া তারা লোক
ইয়া, এটা সব পানি পুরা ওই পুরো সরে যায়, সব জুতো হারাই যায়।
ওই জাল আছে, জালদা মাছ ধরে।
এখানে নদী একবারে পাশে দেখেন।
আলমগীর ভাই তো যে কাম তো আমরা ভিডিও করে।